প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতম আজকের আয়কর বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজ আমরা বিশ্লেষণ করব মিস্টার আমিনুর রহমান নামের একজন বেসরকারি চাকরিজীবী দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বছরের বেতন খাতে আয় ও কর পর্যালোচনা। এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে তার আয় বিবরণী বিশ্লেষণ করে করযোগ্য আয় নির্ধারণ করা হয় এবং উচ্চ কর সমন্বয় করে প্রদেয় কর বের করা হয়। পর্যায়ক্রমে একজন সরকারি চাকরিজীবীর আয়, একজন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষকের আয়, একজন চিকিৎসকের আয়, একজন শিল্পীর আয় ও একজন প্রোপাইটার ব্যবসার মালিকের আয় ও প্রদেয় কর সঠিক পদ্ধতিতে কিভাবে করবেন সেগুলো দেখানো হবে। আজকের আয় ও কর দায়ের হিসাবটি থাকছে আমার লেখা গাণিতিক সমাধান ও সম্পাদনায় ইনকাম ট্যাক্স রিটার্ন সলিউশন বইয়ের একশো পনেরো নং পৃষ্ঠায়। এখন আমরা আয় বিবরণীগুলো দেখব। মূল বেতন নয় লাখ ষাট হাজার টাকা, যাতায়াত ভাতা এক লাখ বিশ, চিকিৎসা ভাতা এক লাখ বিশ, আপ্যায়ন ভাতা ষাট হাজার, উৎসব ভাতা এক লাখ ষাট হাজার, অগ্রিম বেতন এক লাখ টাকা, বকেয়া বেতন পঞ্চাশ হাজার টাকা, ছুটি নগদায়ন এক লাখ বিশ হাজার টাকা, ভ্রমণ ভাতা পঞ্চাশ হাজার টাকা, শিক্ষা ভাতা সন্তানদের জন্য প্রাপ্ত হন আট হাজার, কমিশন প্রাপ্ত হন সত্তর হাজার টাকা, চাকর ভাতা পান চল্লিশ হাজার টাকা, পূর্বের চাকরি হইতে ক্ষতিপূরণ পান চল্লিশ হাজার টাকা, বাসা ভাড়া বাবদ পান হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা। তিনি যাতায়াত ভাতা ছাড়াও কোম্পানি থেকে একটি আড়াই হাজার সিসির একটি গাড়ি সুবিধা পেয়ে থাকেন। ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা দান হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা। তিনি উক্ত কোম্পানিতে তিরিশ বছর চাকরি করার পর এই আয়বর্ষে অবসর গ্রহণ করেন। অবসর গ্রহণের সময় তিনি বেশ কিছু সুবিধা গ্রহণ করেন। অনুমোদিত ভবিষ্যৎ তহবিল বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, অনুমোদিত বার্ধক্য তহবিল দুই লাখ বিশ হাজার টাকা, অনুমোদিত গ্র্যাচুইটি আশি লাখ টাকা, অবসর ভাতা পান দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। উৎসে কর কর্তনের তথ্য হচ্ছে পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য মিস্টার আমিনুর রহমান বেতন থেকে উৎস কর কর্তন করা হয় দুই লাখ বিশ হাজার টাকা। কর রিটার্নে এই উৎস কর সমন্বয় করতে হবে। এছাড়া তিনি বেশ কিছু বিনিয়োগ করেন। জীবন বীমা প্রিমিয়াম ষাট হাজার টাকা, ডিপিএস ষাট হাজার টাকা, শেয়ার ক্রয় ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, সঞ্চয়পত্র ক্রয় করেন দুই লাখ টাকা। এখন আমরা দেখব উক্ত ব্যক্তির করযোগ্য আয় ও করযোগ্য আয় থেকে প্রদেয় করের হিসাব কিভাবে বের করব। এই তথ্যের আলোকে আমরা বেসরকারি চাকরিজীবী রিটার্ন করব এবং রিটার্ন ফর্মে হাতে কলমে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা রিটার্নে চলে যাই। এখানে আমাদের বেতন খাতের আয় শিডিউল হচ্ছে income from salary annexure schedule হচ্ছে ওয়ান। তাহলে আমরা ওয়ানে চলে যাব। ওয়ানে হচ্ছে ওয়ানে এখানে দুইটা স্যালারি স্ট্রাকচার আছে, একটা হচ্ছে সরকারি আর এটা হচ্ছে বেসরকারি। আমরা যেহেতু এখন বেসরকারি চাকরিজীবীদের করবো, সেটা আমরা এখানে এই যে বেসরকারির কলামে এখানে আমরা লিখব। তার বেসিক স্যালারি নয় লাখ ষাট হাজার টাকা। তার হচ্ছে অ্যালাউন্স, অ্যালাউন্স ফর্মে যেভাবে আছে অ্যালাউন্স, এখানে house rent, conveyance, medical allowance আলাদা আলাদা বলা নাই, অনলাইনে বলা আছে, বাট ফর্মে বলা নাই, তো ফর্মে বলছে অ্যালাউন্স, অ্যালাউন্স মানে সমস্ত অ্যালাউন্সগুলো এখানে আসবে। তাহলে house rent, conveyance allowance, medical allowance, entertainment, travel allowance, education allowance, servant allowance, যত অ্যালাউন্স আছে আমরা এখানে সব এখানে দিয়ে দিলাম। তাহলে সবগুলো অ্যালাউন্স একসাথে দিলাম। তারপর হচ্ছে এখানে অ্যাডভান্স, এই যে অগ্রিম বেতন আছে, তো আমরা সেই অগ্রিম বেতনটা আমরা এখানে দিয়ে দিলাম। অ্যাডভান্স অ্যাডভান্স স্যালারি দিলাম। গ্র্যাচুইটি ছিল আশি লাখ টাকা, এটা ট্যাক্স ফ্রি থাকবে। আমরা তারপরে এটা এখানে লিখবো, যেহেতু এখানে কলামে গ্র্যাচুইটির অপশন আছে, তো আমরা এখানে লিখবো, বাট এখানে ট্যাক্স ফ্রি থাকবে আশি লাখ টাকা। তারপর হচ্ছে এখানে ডিউ স্যালারি, বকেয়া স্যালারি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা। তারপর আছে এখানে বিগত বা পূর্বের চাকরিতে যে ক্ষতিপূরণ সেটা চল্লিশ হাজার টাকা। আর এখানে হচ্ছে কার বেনিফিট বলছে আড়াইশো আড়াই হাজার সিসি। এখন এই বর্তমান এই অর্থ বছর থেকে আড়াইশো সিসির আড়াইশো সিসির কার বেনিফিটটা ধরা হয়েছে সেকশন তেত্রিশের সারণী দুইয়ে বলা হয়েছে যে পনেরোশো সিসি হচ্ছে পনেরো হাজার টাকা, আড়াই হাজার সিসি হচ্ছে তিরিশ হাজার টাকা প্রতি মাসে। তাহলে আড়াই হাজার সিসি প্রতি মাসে তিরিশ হাজার টাকা হলে হবে তিন লাখ ষাট হাজার টাকা। তারপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তা প্রভিডেন্ট ফান্ডে দিয়েছে। তারপর হচ্ছে লিভ এনক্যাশমেন্ট, কমিশন, বোনাস, এই সবগুলো যোগ করে আমরা এখানে বসাই দিলাম। তাহলে আমার টোটাল ইনকাম যেটা আসলো এটা আমার টোটাল দাঁড়াবে হচ্ছে এক কোটি সাত লাখ চোদ্দো হাজার টাকা। এখন এক কোটি সাত লাখ চোদ্দো হাজার টাকা থেকে তো টোটালটাই আমার ইনকাম, এখানে ট্যাক্স ফ্রি ইনকাম আছে। তো ট্যাক্স ফ্রি ইনকাম কি? Exemption salary as per six schedule part ওয়ানে বলা আছে যে টোটাল স্যালারির ওয়ান থার্ড অথবা পাঁচ লাখ টাকা। তাহলে আমরা এখানে পাঁচ লাখ টাকা আমরা ধরবো, যেহেতু ওয়ান থার্ড অনেক বেশি হয়ে যাবে, তাহলে পাঁচ লাখ টাকাই সর্বনিম্ন আমরা যেটা নিতে পারবো পাঁচ লাখ টাকা। সেই সাথে এখানে পঁচিশ হাজার টাকা কেন হইলো, ওই যে আশি হাজার টাকা যেটা ট্যাক্স ফ্রি ছিল এই ট্যাক্স ফ্রিটা আমরা এখানে যোগ করে দিলাম, আর তাহলে হলো পঁচাশি লাখ টাকা। তাহলে এক এক কোটি সাত লাখ চোদ্দ হাজার থেকে পঁচাশি লাখ টাকা হলে বাইশ লাখ চোদ্দ হাজার টাকা। এটি হচ্ছে আমার ট্যাক্সেবল ইনকাম। এই ইনকামটাই দেখেন আমাদের ইনকামে ইনকাম শিটে চলে আসছে, এই যে পার্টিকুলার টোটাল ইনকাম, এই যে এখানে বাইশ লাখ চোদ্দ হাজার টাকা চলে আসছে। এই বাইশ লাখ চোদ্দ হাজার টাকা ট্যাক্স অটোমেটিক ক্যালকুলেশন চলে আসছে। আমি ক্যালকুলেশনটা দেখি, ট্যাক্স ক্যালকুলেশন, হ্যাঁ ট্যাক্স ক্যালকুলেশন হচ্ছে যে বাইশ লাখ চোদ্দ হাজার টাকা, আমার প্রথম সাড়ে তিন লাখ টাকা থাকবে, এক লাখ, চার লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, অবশিষ্ট যেটা সেটা পনেরো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তাহলে আমার টোটাল ট্যাক্স আসলো তিন লাখ এগারো হাজার টাকা। এখানে বলা আছে তিনি ডিপিএস, সঞ্চয়পত্র, জীবন বীমা, শেয়ার ক্রয় করেন, সেগুলো যেহেতু বলা আছে সেগুলো আমরা এখানে এইগুলো হচ্ছে কর রেয়াত হিসাবে আমরা ধরবো। তো কর রেয়াতের হিসাবটা আমরা কোথায় লিখবো? আমাদের রিটার্নের শিডিউল ফাইভে, এখানে হচ্ছে লেগা শিডিউল ফাইভে হচ্ছে লেগে ইনভেস্টমেন্ট শিডিউল, সেই শিডিউল আমরা লিখবো। আমরা লিখলাম লাইফ ইন্স্যুরেন্স, ডিপিএস, শেয়ার ক্রয়, প্রভিডেন্ট ফান্ড টোটাল নিয়োগকর্তা এবং কর্মী দুইটারই হবে এক লাখ বিরানব্বই হাজার টাকা।
সঞ্চয়পত্র হচ্ছে দুই লাখ টাকা। টোটাল হচ্ছে আমার এক এগারো লাখ বাষট্টি হাজার টাকা। এই এগারো লাখ বাষট্টি হাজার এগেনস্টে আসবে আমার, এটা অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টের উপর আসে এক লাখ চুয়াত্তর হাজার তিনশো টাকা। আমি এক লাখ চুয়াত্তর হাজার তিনশো টাকা, এটা হচ্ছে ট্যাক্স রিবিট আসছে, তো আমি এটা পাবো না কোনটা পাবো সেটা আমরা এখানে দেখব। তো আমার এটা হচ্ছে টোটাল ইনকামের উপরে তিন পার্সেন্ট হারে যেটা আসবে সেটা, আর এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট, আর এটা হচ্ছে দশ লাখ। এই তিনটার কোনটা কম? ছেষট্টি হাজার চারশো বিশ টাকা। তাহলে আমার তিন লাখ এগারো হাজার থেকে এটা বাদ দিলে থাকবে দুই লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আমার এখানে আমরা দেখলাম যে আমার এইটি স্যালারি এগেনস্টে দুই লাখ বিশ হাজার টাকা আছে, দুই লাখ বিশ হাজার টাকা। তার মানে আমার দুই লাখ চৌচল্লিশ হাজার পাঁচশো আশি টাকা থেকে দুই লাখ বিশ হাজার গেলে থাকবে চব্বিশ হাজার পাঁচশো আশি টাকা। এই চব্বিশ হাজার পাঁচশো আশি টাকাই হচ্ছে আমার প্রদেয় কর। আমি ওয়ান সেভেন্টি থ্রি একশো তিয়াত্তর ধারা অনুযায়ী আমি রিটার্নের সাথে এই ট্যাক্স চালানটা প্রদান করব। প্রিয় ভাই বোনেরা, বেসরকারি চাকরিজীবী আয়, কর রেয়াত ও প্রদেয় কর, অবসর সুবিধা কেমনভাবে হিসাব করতে হয় আজ আমরা সেটাই দেখলাম। আশা করি এই বিশ্লেষণ আপনাকে নিজস্ব রিটার্ন প্রস্তুত করতে সাহায্য করবে। কমেন্টে জানাবেন আপনি কোন পেশার করদাতা, আমরা আপনার পেশা অনুযায়ী আয়কর কন্টেন্ট তৈরি করব। ট্রিপল কে ল’ হাউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন নিয়মিত আয়কর ও অ্যাকাউন্টিং সম্পর্কে ভিডিও পেতে। ধন্যবাদ ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।